আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এখন আমের দিন। এই কাঁচা আম মাখানোটা একটু ব্যতিক্রমী, তবে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। এই কাঁচা আম মাখানো একবার তৈরি করে খেলে সারা জীবন বারবার খেতে চাইবেন। এর স্বাদ কখনোই ভুলবেন না। প্রাণ শীতল করা, মুখের অরুচি দূর করা এই কাঁচা আমের মাখানোর স্বাদ সম্পূর্ণ ভিন্ন। অসম্ভব টেস্টি এই কাঁচা আম মাখানোর রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। তো দেখুন, এই রেসিপিতে একটু কাঁচা পাকা আম লাগবে। আমরা কাঁচা আম কিনে আনার পর ঘরে কয়েকদিন রেখে দিলে একটু হালকা পাকা পাকা ভাব চলে আসে, একটু নরম হয়। ওই রকম আম দিয়েই কিন্তু এই মাখানোটা তৈরি করতে হবে।
কচকচে আম দিয়েও করতে পারেন, তবে সেক্ষেত্রে ভালো করে হাত দিয়ে একদম কচলে ফেলবেন। তবে কাঁচা পাকা আম দিয়েই বেশি টেস্টি হয়, কারণ একটু নরম হয় এই কাঁচা পাকা আমটা। তো দেখুন, আমি একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম আর চিনি দিয়ে দিচ্ছি, আজ রেগুলার লবণ দিয়ে দিচ্ছি। এরপর বিট লবণ বা ব্ল্যাক সল্ট দিয়ে দিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে কষলে নিচ্ছি। আজকে আর পরিমাপের কথা বলছি না, স্বাদ অনুযায়ী আমের টক বুঝে আপনারা লবণ চিনি দিয়ে দিবেন। একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, এটা টক মিষ্টি ঝাল। এই আম বানানোটা খেতে অসম্ভব সুস্বাদু। জাল দিয়ে রেখেছি দুধ, আর সেই দুধটা নর্মাল ফ্রিজে ঠান্ডা করে নিয়েছি। এখানে একদম ঠান্ডা দুধ ব্যবহার করতে হবে। তো জাল দেয়া তরল দুধ আমি দিয়ে দিয়েছি। কীরকম দিলাম দেখেই আপনারা বুঝতে পারছেন। এরপর মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর আবার একটু কাঁচামরিচ কুচি আমি দিয়ে দিচ্ছি আর চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। খাওয়ার সময় মানে সার্ভ করে দেওয়ার সময় এক্সট্রা চিলি ফ্লেক্স দিয়ে দিবেন। তো যার যার মন চাইবে আরও একটু ঝাল নেওয়ার, সেই অনুপাতে ঝাল নেবেন। ঝাল, চিনি, লবণ সব কিছু টেস্ট করে নেবেন, যদি প্রয়োজন হয় আবার দিবেন। তো এই যে আমি এখন সার্ভ করে দেখাচ্ছি, আমি কিন্তু এক্সট্রা চিলি ফ্লেক্স নিব। তো এই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন। আমার চ্যানেলে কুকিং, বেকিং, দেশ বিদেশের রান্না সব কিছুই পারবেন ক্লিয়ার ডিটেলসের সাথে। আজকে হয়তো পরিমাপ শেয়ার করিনি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমার ম্যাক্সিমাম রেসিপিতেই লবণের পরিমাপ পর্যন্ত শেয়ার করা থাকে এবং ডেসক্রিপশন বক্সে সমস্ত কিছুর উপকরণ কতটুকু কি ব্যবহার করি সেটাও দেয়া থাকে। তো ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।